লাগবে না, কারণ একটা দাম চাইলে হুট করে একটা মানুষ এসে কিছু বুঝে না, বলে এত দাম পার্সিয়ানের।
সেমি পাচ্ছেন না?
হ্যাঁ, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে একজোটিক ব্লু আই।
একজোটিক না?
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেটস কার্নিভালের পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আছি বাংলাদেশের সব থেকে বড় পেট মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর একে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হাটে অসংখ্য সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল বিক্রি হচ্ছে। তো আজকে এই হাটে বিড়ালের দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো আমি মুফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, উনি হচ্ছে অপু ভাই, মিরপুর হাটে সবসময় সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের অ্যাভেলেবেল কিটেনের কালেকশন ওনার কাছে থাকে। আজকেও দেখতে পাচ্ছেন ওনার হাতে সুন্দর 3 পিস কিটেন, এখানে আছে 5 পিস টোটালি। আর এখানে একটা কিউটের ডিব্বা বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে এদিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স, আসলে ওর দিকে তাকাইলে যে কেউ প্রেমে পড়ে যাবে। তো অপু ভাই, এগুলো বয়স কিরকম হয়?
ভাই হাতের গুলো হচ্ছে লং কোটের তিনটাই ছেলে বিড়াল, এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাস।
2.5 মাসে তো মাশাআল্লাহ স্বাস্থ্য হেলদি ভালোই।
এই যে লং কোট যে ভাইয়া, পশমটা অনেক বড় আর কি।
আচ্ছা, প্রাইস কিরকম করে দিচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাই পার পিস 10,000 করে, আস্কিং 10,000।
আস্কিং 10,000 চাওয়া হচ্ছে, অবশ্যই আলোচনার সুযোগ থাকবে। তবু ভাই, এই সেম ক্যাটাগরির কয় পিস আছে টোটাল?
সেম বলতে ভাই আর যেগুলো আছে ওগুলো হচ্ছে ট্রিপল কোটের। ট্রিপল কোটের, হ্যাঁ, ট্রিপল কোটটা মানে পশমের দিক থেকে এক সাইজ ছোট থাকে।
এটা হলো লং কোটের আর এগুলো ট্রিপল কোটের না? আচ্ছা অপু ভাই, একটা লং কোট আর একটা ট্রিপল কোটের বিড়াল একসাথে নিয়ে আমাদের একটু কম্পেয়ার করে দেখাবেন কি?
কম্পেয়ার হচ্ছে ভাই দেখেন সেম কালারের ভিতরেই দেখাচ্ছি।
হ্যাঁ, একটু আমরা আসলে দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
এদের বয়স পার্থক্য কিন্তু মাত্র 10 থেকে 15 দিনের।
হ্যাঁ,
কিন্তু এই যে দেখেন আপনি এর পশমটা কতটুকু আর এর পশমটা কতটুকু।
ওই এটা বিশাল একটা তফাৎ দেখেন, এটার লোমটা।
হ্যাঁ হ্যাঁ, লং কোট বলতে মানে ওর পশমটা বড় এটাই বোঝায়, আর কিছুই না।
হ্যাঁ, আচ্ছা, ট্রিপল কোট হইতে পশম ভরপুর থাকবে কিন্তু একটু ছোট।
হ্যাঁ, পশমটা একটু, হ্যাঁ লং কোটের তুলনায় একটু ছোট থাকে।
তারপরে কানেরও কি তফাৎ আছে কি? না না, কান সেমই লাগতেছে ভিউয়ার।
না না না, লং কোট মানে এটা পশম রে বোঝানো হয়, কোট মানে পশম, ঠিক আছে?
কোট, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে অপু ভাই।
হ্যাঁ, এটা পশম সাইজটাকে বোঝানো হয়।
আসলে এটা দর্শকদের উদ্দেশ্যে জানানো, অনেকে জানে না কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা দরকার, কারণ সবাই যখন ব্রিড সম্পর্কে জানবে, কোট সম্পর্কে জানবে, তখন আর আমাদের ওই ক্যাটের দাম নিয়ে মানে দ্বিধাদ্বন্দ্বতে ভোগা লাগবে না।
আসলে
কারণ একটা দাম চাইলে হুট করে একটা মানুষ এসে কিছু বুঝে না, বলে এত দাম পার্সিয়ানের। উনি যদি ব্রিড চিনতো, হ্যাঁ উনি যদি কোনো ব্রিড চিনতো বা দেখা গেল ওইরকম পশম ফার কোয়ালিটি বুঝতো, তাহলে কিন্তু এই কথাটা বলতো না।
রাগ করে ফেলে। আচ্ছা,
পার্সিয়ান 5000ও পাওয়া যায়, কিন্তু ভাই ওটা ওইরকমই।
আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করা দামটা হয় আর কি।
হ্যাঁ, কোয়ালিটির উপরে।
তো এটা ফাউম কালার বলে না ভাই?
এটা ফাউন কালার। হ্যাঁ,
ফাউম কালার, মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন আজকে?
এই যে ভাই সবগুলো পার পিস 10 করে চাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরো আছে এই যে দেখেন ভাই, ফাউন কালার আছে, জিঞ্জার কালার, সবগুলোই তো দেখাইলাম।
সবগুলোই পার পিস 10,000 করে চাচ্ছে।
তারপর ওই যে দেখেন এগুলো ফাউন কালার,
ভাই আপনারা আসলে যারা শখের জিনিস কিনবেন, 2-1 হাজার টাকা দামে কম বেশি করার কারণে আপনারা অনেক সময় খারাপটা নিয়ে যান। আসলে এটা আমার মনে হয় না, আমি একজন ইউটিউবার হিসাবে সাজেশন দিচ্ছি, এটা করাটা ঠিক না। আর এই যে কিউটের ডিব্বাটা ভাইয়া হাতে নিচে দেখতেই পাচ্ছেন, এতক্ষণ ঝুড়িতে বসেছিল।
এই যে দেখেন হোয়াইট কালার। হ্যাঁ,
এই হোয়াইট কালারের পার্সিয়ান, এটা কত যাচ্ছে না?
এরা ভাই সেম, এটা হচ্ছে একটা ফিমেল বিড়াল, 10,000 চাচ্ছি।
10,000ই না? এটাও 10,000ই চাওয়া হচ্ছে ভিউয়ার্স। হয়তো একটু হালকা গায়ে ময়লা আছে, একটু পরিষ্কার করে দিলে আরো ফ্রেশ হবে।
ভাই ওরে জাস্ট একটা শাওয়ার দিলে ভাই পুরো ধবধবা হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরও দেখেন এই যে, হ্যাঁ।
দেখার মতো। এটা আস্কিং 10,000 চাচ্ছে। এই ছিল আজকে অপু ভাইয়ের কালেকশন। তো অপু ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047।
আর আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আর যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
তো ভিউয়ার্স, এই যে মামুন ভাইয়ের দোকানে আসছি, মামুন ভাইয়ের সেটআপে। তো মামুন ভাই, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ভাই এটা সেমি পাঞ্চের একটা মেল।
সেমি পাঞ্চের না?
হ্যাঁ, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বরাবরই বড় বড় বিড়াল নিয়ে আসে, এই যে মানে ব্রিডিং সাইজ
এই লাইনের আরো তিনটা বিড়াল আছে, same quality, same copy to.
সেম টাইপেরই না? আচ্ছা, প্রাইস কিরকম দিচ্ছেন আজকে?
চাওয়া দাম ভাই, ওর চাওয়া দাম চাচ্ছি 16,000, এই মেলটার চাওয়া দাম চাচ্ছি 16,000, ফিমেলটার দাম চাচ্ছি 15,000।
এগুলো তো জিঞ্জার কালারের না?
হ্যাঁ ভাই অবশ্যই জিঞ্জার কালারে।
রিল্যাক্সে ঘুমাইতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখছেন, এই যে ব্লু আইসের ফিমেল।
16,000 করে চাও।
হ্যাঁ দাঁড়াও, এই একটা ফিমেল ব্লু আই, ওর হচ্ছে আপনি 10 মাস। ওর আইসটা দেখেন, ওর লোম কাটা ভাই, লোম কাটা।
একটু ভালো করে দেখান স্থির ভাবে।
এই যে এই যে এই যে এই যে, এই যে ভাই,
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম 14,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
14,000 না?
জি ভাই জি।
আর উপরে যেটা আছে এটা তো দেখলামই না, ওইটাই না?
ওরা চা দাম 16,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আরেকটা হোয়াইট দেখতে পাচ্ছি আমরা, প্রেগনেন্ট।
এটা আছে ভাই প্রেগনেন্ট। হ্যাঁ এই বিড়ালটা প্রেগনেন্ট ভাই,
কতদিন প্রেগনেন্টের কতদিন আছে?
ওর প্রেগনেন্ট আজকে 20 দিন, ওরাই দেখছেন ওর।
অলরাইট, দুই চোখের না?
হ্যাঁ ওরও লোম কাটা ভাই, দেখেন বিড়ালটা দেখেন।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? দুই চোখের
ওর চা দাম ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
15,000।
হ্যাঁ হ্যাঁ ওরাই দেখছেন, প্রেগনেন্ট ভাই।
তো আরো কালেকশন আছে কি ভাইয়া?
ভাই ছিল তো।
হ্যাঁ ভাই, এটা কি মেল না?
এটা মেল ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি লং করে ভাই,
মাশাআল্লাহ, লং কোটের না? এটা একটা ছেলে বিড়াল। এ কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিনেশন কার্ড আছে আপনার কাছে?
আমার কাছে কার্ডটা ডায়েরিতে লেখা আছে।
ডায়েরিতে লেখা আছে।
হ্যাঁ বিশ্বাস ভাই, চার করে তো সে করবে
ভিউয়ার্স বিশ্বাস করবে তো? আর মামুন ভাইরে বিশ্বাস না করে উপায় নাই, বিশ্বাস না করলে আপনারা হাটে এসে মারধর করতে পারবেন। উনি প্রতি হাটে আসে, দেখে নেন চেহারাটা ভালো করে।
অবশ্যই অবশ্যই ভাই। দেখেন ও চা দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
তো এটা কত বললেন দাম? ভালো করে চেহারাটা দেখান মামুন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন দেখেন।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, বিরক্ত বোধ করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ঠিক আছে মামুন ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01923113355, location Mohammadpur. যে কোনো বিড়াল যদি কেউ বুকিং দেয় আমাকে ছবি দেখাবেন, আমি ম্যানেজ করে দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Welcome.
ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা সুন্দর একটা, এটা কি বিড়াল বলা যেন?
জি ক্যালিকো, এটা ক্যালিকো বলে, একদম ট্রিপল কোটের লং হেয়ার।
ক্যালিকো না? লং হেয়ারের বিড়াল।
একবার বেবি করেছে, বেবি হিস্ট্রি আছে।
জি
হ্যাঁ, আবার হইতেছে রিসেন্টলি হিটে আছে, দেখেন এই যে রিসেন্টলি হিটে আছে।
এবার করলে বোঝা যায় না,
জি জি জি, এই যে পিছনটা একটু উপরে জায়গায় উঠাবে।
উপরে উঠাবে। ও সেই ভালো জিনিস জানলাম ভাই।
তো জি জি, ও একদম হিটে আছে। যারা ম্যাটিং করতে চাচ্ছেন ক্যালিকো মানে বিড়াল নিয়ে, তারা নিতে পারেন।
হ্যাঁ,
আর ক্যালিকো সবগুলাই হচ্ছে ফিমেল হয়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
এটা দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইতেছি 18,000।
18,000।
হ্যাঁ, অনলি, মানে একদম পানির দামে ভাই। ক্যালিকো তো 25-30 হাজার করে বিক্রি হয়, বুঝছেন।
আচ্ছা যাই হোক, আর দামাদামির সুযোগ থাকছে না,
অল্প কিছু মানে কাছাকাছি যেতে হবে আর কি।
অল্প কিছু কম রাখবে অবশ্যই। তো আর কি বিড়াল আছে আপনার নেক্সটে?
জি জি, এখানে আরেকটা মেল আছে। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা সুন্দর সাদা বিড়াল আছে,
একটা মেল আছে, সেমি অ্যাডাল্ট মেল, পাঞ্চ ফেসের, এই যে সেমি পাঞ্চ, দেখেন ওর ফেসটা কত জোস, অনেক সুন্দর।
পাঁচ হয়েছে না?
হ্যাঁ, পশমগুলো অনেক ফ্লাফি এবং মানে খুবই নরম আর কি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর বিড়াল।
জি জি, ভ্যাকসিন করা আছে অবশ্যই, র্যাবিসটা করা আছে, ফ্লুটা করাতে হবে।
ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিনেশন কার্ড আছে? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছে অনলি 8,000 টাকা, মাত্র 8,000।
8,000। ভিউয়ার, তো ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন,
01966013947, location Mirpur 1, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ডেলিভারি দিতে পারবেন।
জি জি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আসলে এগুলো কি বিড়াল আপু?
এগুলো হচ্ছে একজোটিক ব্লু আই।
একজোটিক না?
জি,
আসলে আমি মনে করতেছি যে এটা হনুমান আছে না, ওরকম লাগতেছে, বা ওরকম টাইপের একটু মানে কিরকম যেন আমার কাছে লাগতেছে, কিন্তু মাশাআল্লাহ যে এত কিউট ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার বলতে হবে না, এটা তো এক্সোটিক বিড়াল না?
হিমালয়ান টাইপের তো এগুলা। জি,
তো এটা প্রাইস কিরকম হবে?
মেলটা 20,000 টাকা চাচ্ছি আর ফিমেলটা 25,000 চাচ্ছি।
মেলটা 20,000, ফিমেলটা 25,000। আর এটা জোড়া না?
আলোচনা সাপেক্ষে কিছু, হ্যাঁ জোড়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এ ছেলে মেয়ে আছে এখানে। ভাই যাদের একটু বাজেট ভালো আর ভালো বিড়াল খুঁজেন তাদের জন্য আমি মনে করি, আমার মনে হচ্ছে যে এটা অনেক বেস্ট হবে। কিউটের ডিব্বা আর কি, আপু হাতে ধরে আছে আর ওরা যেভাবে তাকায় আছে দেখতে পাচ্ছেন, ব্লু আইসের।
হ্যাঁ, ব্লু আইস।
আর এখানে ছাড়াও অসংখ্য কালেকশন আছে। আপু আজকে তো হোয়াইটের কালেকশন সব থেকে বেশি আপনার কাছে।
জি জি ভাইয়া,
আসলে ওরা রিল্যাক্সে ঘুমাইতেছে, দেখেন ভিউয়ার্স দৃশ্য দেখেন, ওর ঘুমের যে স্টাইল, আর খাঁচার বাইরে মনে হয় যে 1 কিলোমিটার লোম ছড়াই গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো সেই সেই আপু
এগুলো পার্সিয়ান ভাইয়া। এই যে দেখেন পশম একদম ট্রিপল কোট।
মাশাআল্লাহ। আসলে ভিউয়ার্স কিছু বলার নেই, আসলে আপনাদেরকে যে বলবো ভালো ভালো, আসলে ভালো বলার দরকার নেই, আপনারাই দেখে নেন যে আসলে এগুলো ভালো কি ভালো না। তো এগুলো জোড়া হবে, এটাও জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এটা ফিমেল আর এটা মেল।
এটা ফিমেল না? হ্যাঁ, এটা হলো ছেলে বিড়াল আর এটা হচ্ছে মেয়ে বিড়াল।
হ্যাঁ, এটা 2 মাস বয়স আর এটা 2 মাস 16 দিন।
2 মাস 16 দিন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফার কোয়ালিটি, সাইজ কোয়ালিটি, আর মাশাআল্লাহ ফেস আর লোম তো দেখতেই পাচ্ছেন যেভাবে ফুলায় রাখছে সিংহের মতো। তো প্রাইস কত যাচ্ছেন জোড়াটার?
হ্যাঁ, মেলটা 14,000 চাচ্ছি আর ফিমেলটা 12,000 চাচ্ছি।
14,000 আর এটা 12,000।
12,000। আলোচনা সাপেক্ষে কিছু আমরা জোড়া নিলে কমায় রাখবো না, একসাথে নিলে কমায় রাখবো।
আর জোড়া যদি নেয় তাহলে সেক্ষেত্রে কত রাখবেন? কমায় রাখবেন। আসলে আলোচনার সুযোগ আছে
আর আপনার চ্যানেল থেকে আসলে আমি সম্মান করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরে আপু আরো বেশ কিছু বিড়াল আছে, আমরা দেখবো। ভিউয়ার্স আবার মনে করেন নাই এক বিড়াল বারবার দেখাইতেছি।
এটা হচ্ছে অডাই।
এটা হলো অর্ডাই, দেখেন ওই যে এটা দুই চোখের, এই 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 ডাইন সাইডের চোখটা এক কালারের আর বাম সাইডের চোখটা আরেক কালারের, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, কানগুলো হচ্ছে একটু নামানো ফোল্ড।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মেল, দুইটাই অডাই।
অর্ডাই। তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এগুলো ফিমেলটা হচ্ছে 13,000, মেলটা 12,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এটা একজোটিক ভাইয়া, মেল।
মেল না?
হ্যাঁ,
টাইগার, টাইগার মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, আপুর কষ্ট হয়ে যাচ্ছে।
এই যে দেখেন পশমের কোয়ালিটি।
আর লেজটাও দেখেন, এক্সোটিক মেল। তো ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, ভ্যাকসিন করা, ডিওরমেন্ট করা, সবকিছু কমপ্লিট।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে। তো এটা কত যাচ্ছেন আপু?
এটা 25,000 চাচ্ছি ভাইয়া।
25,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা আস্কিং 25,000 চাওয়া হচ্ছে, আলোচনার সুযোগ আছে অবশ্যই। তো আপু প্রতি হাটেই আসে শুক্রবারে মিরপুর হাটে, দেখতেই পাচ্ছেন এই হাটে অসংখ্য বিড়ালের কালেকশন আছে। তো সব থেকে সুন্দর বিড়াল এই হাটে পাবেন আপনারা আসলে রিজনেবল প্রাইসের ভিতরে। তো আপু ফোন নাম্বার আরো আছে না? ভিউয়ার্স দেখছেন, আসলে এটা দেখানোই হয় নাই।
এটা হচ্ছে একজোটিক ফিমেল।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আপুর সব বিড়ালই সুন্দর, প্রশংসা করতে করতে তো গলায় শুকাই গেল। তো এটা মেল না ফিমেল আপু?
এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ,
এটা একটা মেয়ে বিড়াল ভিউয়ার্স, যারা সুন্দর সুন্দর একবারে হ্যাঁ ব্রিডও করছে অলরেডি।
ও একবার বেবি করেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
ভ্যাকসিন কার্ড আছে, ভ্যাকসিন করা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম দিচ্ছেন?
এটা 25,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
25,000। ভিউয়ার্স আসলে 25,000 আস্কিং চাওয়া হচ্ছে। পার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
বেবি করেছে তো তাই পশমটা একটু কমে গেছে।
কমে গেছে আবার মাশাআল্লাহ সময়ের সাথে সাথে এটা বেড়ে যাবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
তো এই ছিল আপুর কালেকশন। আপু আরো কালেকশন আছে?
না না দাঁড়া।
তো আপু ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
01511074134, location Mirpur 10।